নমস্কার, আমি ময়ূখ রঞ্জন ঘোষ। রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, এই বিপ্লব ওই বিপ্লব, ওই আজাদির মতন, ওপরে আজাদি, নিচে আজাদি, প্যান্টের পকেটে আজাদি, বুক পকেটে আজাদি, খাটের তলায় আজাদি, সেরকম এখন নতুন একটা বিপ্লব বাজারে এসেছে, প্যাটিস বিপ্লব। আগে যারা বলতো ভাত দে ভাত দে ভাত দে ভাত দে, তারা এখন শুধু বলছে প্যাটিস দে প্যাটিস দে প্যাটিস দে প্যাটিস দে। আরে খা বাবা, খাও, বেশি প্যাটিস খাওয়া ভালো না, অম্বল হয়, বুক জ্বালা করে। এই প্যাটিস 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 যারা করছে তাদের এই প্যাটিস বিপ্লবটাও এক চোখা। কানা বেগুন আমরা শুনেছি, কিন্তু এক চোখা প্যাটিস যে হয় এটা প্রথম দেখছি। এই যে যারা সৌমিক গোলদারকে নিয়ে এই যে প্যাটিস প্যাটিস প্যাটিস, কি হলো কি হলো, আমাদের বাংলা সংস্কৃতি চলে গেল, আমরা আর পাঠার মাংস খেতে পারবো না, আমরা আর রেজালা খেতে পারবো না, আমরা চিকেনের লেগ পিস খেতে পারবো না, যারা বলছিল তারা এই Alim Molla, এই Alim Molla কবে গ্রেপ্তার হবে তাই নিয়ে মুখে কুলু পেটেছে, বা মুখে বোধহয় তিন চারটে প্যাটিস ঢুকিয়ে দেওয়া হয়েছে, কথা বেরোচ্ছে না মুখ থেকে। Alim Molla কে? শাহজাহানের ঘনিষ্ঠ, যে শাহজাহান মামলার মূল উইটনেস, মূল যে প্রত্যক্ষদর্শী, যে সাক্ষী, তাকে মেরে দেওয়ার চেষ্টা করছিল, তার ছেলেকে অলরেডি মেরে দিয়েছে Alim Molla. এই আলিম মোল্লার নাম শুনেই অনেকে ঠক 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 করে কাঁপে, ওরে বাবা তার থেকে প্যাটিস খাই। আলিম মোল্লাকে গ্রেপ্তার করা যাবে না, সৌমিক গোলদার টোলদারকে একটু গ্রেপ্তার করে আমরা দেখাবো আমরা কত বড় ল অ্যান্ড অর্ডার পালন করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই আলিম মোল্লাকে গ্রেপ্তার করতে পারে না, আর বড় বড় লেকচার মারে সৌমিক গোলদারদেরকে নিয়ে। কত ঘন্টা হলো Alim Molla এখন অবধি গ্রেপ্তার হয়নি? রাজীব কুমার আলিম মোল্লাকে কেন গ্রেপ্তার করতে পারছে না? কত ঘন্টা হলো একবার দেখি। দেখুন, আটান্ন ঘন্টা পঞ্চান্ন সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আটান্ন ঘন্টা পঞ্চান্ন সেকেন্ড, আর দু সেকেন্ডের মধ্যে ছাপ্পান্ন মিনিট হয়ে গেল। আটান্ন ঘন্টা ছাপ্পান্ন মিনিট, আটান্ন ঘন্টা ছাপ্পান্ন মিনিট হয়ে গেছে। Alim Molla কখন গ্রেপ্তার হবে আজ তার জবাব চায় বাংলা। এই Alim Molla কবে গ্রেপ্তার হবে তার জবাব বাংলা চাইতে পারে, কিন্তু এই প্যাটিস পার্টি চাইতে পারে না। এই প্যাটিস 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 করে যারা বিপ্লব বিপ্লব প্যাটিস বিপ্লব বলে হাঁকডাক করছিল এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, আমি তো বলবো সনাতন সাত্ত্বিক প্যাটিস পার্টি একটা করতে সৌমিক গোলদারদেরকে। আমি তো বলবো যারা প্যাটিস পার্টি BJP র করা উচিত, আগে এরা বলতো যে দেখো দেখো কেউ খেতে পারছে না, তোমরা মন্দির মন্দির করছো। এখন বলে দেখো কেউ প্যাটিস পাচ্ছে না আর তোমরা মন্দির মন্দির করছো। আমি তো বলবো সবচেয়ে আগে এই মাকুলারদেরকে একটা করে প্যাটিস উপহার দেওয়ার জন্য BJP কে, রাষ্ট্রবাদীদের বলবো যেখানে মাকুলারদের দেখবেন একটা করে প্যাটিস উপহার দেবেন। মুখে প্যাটিস নিয়ে বসে আছে, কথা বলতে পারছে না। Alim Molla নাম শুনলে তিনটে করে প্যাটিস খেয়ে নিচ্ছে। এই Alim Molla কে? শাহজাহানের ঘনিষ্ঠ Alim Molla. শাহজাহান নাম শুনলেও দেখবেন ও বাবা দে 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 প্যাটিস দে প্যাটিস দে, মুখে ঠুসবো, কারণ শাহজাহান নাম শুনলে আর বিপ্লব বেরোবে না। এই আলিম মোল্লারা ঘুরে বেড়াবে, সৌমিক গোলদাররা জেলে থাকবে, আর এই ভোলা ঘোষরা মারা পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা সিস্টেম তৈরি করে রেখেছে। এই শাহজাহান আর আলিম মোল্লারা দাপিয়ে বেড়াবে। আপনি সিদ্ধান্ত নিন, আপনি বাড়িতে বসে প্যাটিস খাবেন না এবার পরিত্রাণ চাইবেন। দেখুন এই আলিম মোল্লারা, এই শাহজাহানরা ভোলা ঘোষের পরিবারের সাথে ঠিক কি কাজ করেছে। প্যাটিস বিপ্লব দেখতে পাচ্ছেন সন্দেশখালীতে? কোনো প্যাটিস পার্টি গেছে? যাবে না। ওরা নির্দিষ্ট এজেন্ডাতে চলে, সেই এজেন্ডার মুখোশ টেনে খুলে ফেলে দিল। দেখুন।
সত্যজিৎ ঘোষ তথা ভোলা ঘোষের স্ত্রী রয়েছেন, সত্যজিৎ ঘোষের মা রয়েছেন। আমি একটু কথা বলবো তার সঙ্গে। দিদি, প্রথমেই আমি বলবো সমবেদনা জানার কোনো ভাষা নেই, তবে আজকে সকালে কোথায় যাচ্ছিলেন এবং কটার সময় বেরিয়েছিলেন?
কোর্টে যাচ্ছিলেন সকালবেলা। আমার স্বামী, ছোট ছেলে দুইজন এখান থেকে বেরিয়ে গেল সকালে। আবার ওখান থেকে বড় ছেলে আসার কথা, সেও আসছিল। তিনজনেরই কোর্ট ছিল আজকে।
আজ তিনজনেরই কোর্টে সাক্ষ্য দেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাক্ষ্য দেওয়ার কথা ছিল।
কটা নাগাদ বেরিয়েছিলেন?
ওই আটটা সাড়ে আটটার দিকে, সাড়ে আটটা নটার দিকে এরকম।
বড় ছেলে কি সোজা একদম?
হ্যাঁ,
তারপর কি খবর পেলেন আপনারা, কখন জানতে পারলেন এরকম একটা দুর্ঘটনা হয়েছে?
এই এগারোটা দিকে জানতে পারলাম যে এরকম।
ওনাকে তো আমরা বাড়ি কেউ জানাইনি, উনি জানে না, ওনার ছোট ছেলে এখনো নেই।
হ্যাঁ, কেউ
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
করার জন্য ওরকম করেছে, প্ল্যান
এই বাড়িটাকে শেষ করে দিয়েও শান্তি পাইনি, এই বাড়িটা টোটালি শেষ করে দিয়েছে
কারা শেষ করেছে?
ওই শাহজাহান শেখ।
কেন কেন?
বলেছে যে একটা একটা করে আমরা বদলা নেবো, তাই এই সবে শুরু করেছে।
মানে কি কি কারণে বদলা, কিসের জন্য বদলা?
ওনার সাথে ব্যবসা করতো আমার বড় ভাসুর, তার জন্যই ওনার সাথে কি বিক্ষোভ ছিল, তো আমাদের টোটাল বাড়িটার উপরেই চাপ দিয়েছিল। আমরা সবাই বাড়ি ছাড়া হয়ে গেছিলাম।
কতদিন বাড়ি বাইরে ছিলেন?
আমরা এক বছর ছিলাম, আর ওরা ছিল এক বছর।
দু হাজার কুড়ি সালে আমার দাদার করোনা হয়েছিল। ওই শাহজাহান শেখ সেই পুলিশকে কোনো বাড়ি একটা প্রাণী গাছ দিত না। যদি বলে তুমি জানো কি করে, আমি ওনার ছোট বোন, আমার মেয়ে এখানে পড়াশুনো করতো, আমার মেয়েকে নিতে এসে দেখি সেভিংস পুলিশ বসেছে, কি ব্যাপার আমার দাদার করোনা হয়েছে, বাড়ির আমার ফ্যামিলির কেউ বাজার গিয়ে বাজার করে খেতে পারবে না। ওই শাহজাহান শেখ অনুমতি দিয়েছিল। আমি ভাই সেই গ্রাম থেকে চাল সবজি এনে ছুঁড়ে দিয়েছি ওদের যে তোরা খা। তারপরে এরা মারার পরিকল্পনা ছিল, এরা সেই জানতে পেরে এরা ঘর ছাড়া হলো। পাঁচটা বছর Hindu সমাজের যে মন্দির, সেই মন্দির বন্ধ ভেঙে দিয়েছে, কিছুই রাখিনি। যাই হোক করে আমরা আবার এসেছি, হাতে ওনাকে হাতে পায়ে ধরেছি ভিক্ষা চার্জে সত্য। ওর বউ হাতে পায়ে ধরে ভিক্ষা চেয়েছিল যে আমাদের নতুন জীবন দাও। ওনার ওই অফিস করে, উনি মানেননি, উনি দেননি। সেই লাস্টে দাদা যাবে যেভাবে হোক এসছে। আজকের ছিল আমার দাদা মূল সাক্ষী, আর আমার ছোট ভাইপো ছিল। আজকে পরিকল্পনা ভাবে ছোট একটা গাড়ি বিনা কারণে বড় গাড়ি এসে, কোনো মাল ট্রাক ভর্তি ছিল না, কোনো কিছুই ছিল না। দাদা দাদা রোডের সাইড ঠিক নিয়ম পাইপে আসছিল, ওরা বেনিয়ে এসে একেবারে চেপে শেষ করে দিয়ে গেছে। আমার বৌদিকে এখন আমরা জানাইনি।
আপনারা কি হিসেবে দেখছেন এটা দুর্ঘটনা?
একদম পরিকল্পনা। আমার ছোট ভাইপো একটু বোঝে সোজে বা অন্যদিকে হয়তো ওরা যোগাযোগ আছে, এটা সহ্য করতে পারছে না, দাদাকে আর একটা হাত কেটে দিলে শেষ হয়ে যাবে। দুটোই তো ছেলে, ওর ওই দুটোই শেষ, আর তো কিছু নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।